বাবার কেনা শেয়ারে বৃদ্ধ বয়সে কোটিপতি উষা। 1970-এর দশকে বর্তমান ভারতের অন্যতম বৃহৎ শিল্প গোষ্ঠী আইটিসি লিমিটেডের 420টি শেয়ার কিনেছিলেন উষা শর্মার বাবা। পরে সেই শেয়ারগুলোর কথা প্রায় ভুলেই গিয়েছিল পরিবার। তবে তারা ভুলে গেলেও সময়ের সঙ্গে চক্রবৃদ্ধির জাদুতে দাম বাড়তে থাকে শেয়ারগুলোর। বছরের পর বছর ধরে বোনাস এবং শেয়ার বিভাজনের ফলে 2017 সালে ওই 420টি শেয়ার পরিণত হয় 1,73,880টি শেয়ারে। আর তখন এগুলোর মূল্য দাঁড়ায় 6.5 কোটি রুপিরও বেশি। বাবা ও ভাইয়ের মৃত্যুর পর এই শেয়ারের একমাত্র মালিক হন উষা। তবে এই বিপুল সম্পত্তির দাবি আদায় করা সহজ হয়নি উষার জন্য। এর জন্য রাঁচির বাসিন্দা উষাকে পেরোতে হয়েছে জটিল আইনি বাধা। শেয়ারগুলোর দাম অনেক বেশি হয়, সেগুলো উষা শর্মার নামে স্থানান্তর করার জন্য কোনো উপযুক্ত আদালত থেকে উত্তরাধিকারের সনদ জোগাড় করার প্রয়োজন ছিল। এই প্রক্রিয়া শুরু হয় হরিদ্বারের আদালতে। উষার মতো একজন বয়স্ক নারীর জন্য রাঁচি থেকে এত দূরে যাতায়াত করে আদালতে হাজিরা দেওয়া ছিল অত্যন্ত কষ্টকর। তবে আইনি জটিলতা পেরিয়ে উত্তরাধিকারের সনদ সংগ্রহ করেন উষা। শুধু বাকি ছিল আইটিসি থেকে শেয়ারগুলো বুঝে পাওয়া। এটাও আরেক বড় বাধা হয়ে আসে উষার জন্য, কারণ এর জন্য প্রচুর কাগজপত্রের প্রয়োজন ছিল। শেয়ার স্থানান্তরের জন্য প্রয়োজনীয় সব শর্ত পূরণ ও নথি জোগাড়ের পরও বারবার প্রত্যাখ্যান করা হয় উষাকে। এক পর্যায়ে বাইরের কারো সাহায্য নেওয়ার সিদ্ধান্ত নেন উষার ছেলে সঞ্জয়। শেয়ার সমাধান নামে একটি বিনিয়োগকারী শিক্ষা ও সুরক্ষা তহবিল প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করেন তারা। উষার যে ধরনের কাগজপত্র প্রয়োজন, ওই সব কাজ সামলানোতে বিশেষভাবে দক্ষ কোম্পানিটি। শেয়ার সমাধান প্রথমে উত্তরাধিকার সনদে উষার বাবার নাম যোগ, সনদটি হিন্দি থেকে ইংরেজিতে অনুবাদের মতো কাজগুলো হালনাগাদ করে নেন। তারপর আইটিসিকে শেয়ার স্থানান্তরের জন্য চিঠি দেয়, কিন্তু তারপরও আইটিসি সেই অনুরোধ প্রত্যাখ্যান করে। এরপর আরও কয়েক মাস কাজ করতে হয় শেয়ার সমাধানকে। কোম্পানিটি উষা শর্মার পক্ষ থেকে আইটিসিতে ফোন করে, চিঠি ও ইমেল পাঠায়, এমনকি আইটিসির অফিসেও যায় তাদের টিম। অবশেষে মোট 1,73,880টি ইকুইটি শেয়ার উষার নামে স্থানান্তরিত করে। বাবার রেখে যাওয়া 420টি শেয়ারের দৌলতে উষা এখন কোটিপতি।